আমরা আমাদের আত্মপরিচয় নিয়ে বলি, মুক্তিযুদ্ধ আমাদের আত্মপরিচয়ের অন্যতম ভিত্তি।
হুম।
আমাদের যদি আমাদের দেশের বা এমনকি বিশ্ববিদ্যালয়ের যদি শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং শিক্ষা নিয়ে আমরা বলতে যাই, তাহলে আমাদের আসলে বা এর উন্নতির কথা আমরা বলতে চাই, তাহলে আমাদের আসলে এই আদর্শিক প্রশ্নে এবং আত্মপরিচয়ের প্রশ্নে আমাদেরকে আসলে এক হতে হবে। যদি এমনকি সম্পূর্ণ দেশে শিল্প, সংস্কৃতি বা শিক্ষা বা যে কোনো বিষয়ে।
আচ্ছা, ছাত্রলীগ তো এখন নেই। মূলত এখন ক্যাম্পাসে রাজনীতি কেমন চলছে বা কেমন হচ্ছে?
হুম। ক্যাম্পাসের রাজনীতিতে নেতৃত্ব শূন্যতা, অবশ্যই নেতৃত্ব শূন্যতা, এবং এই জায়গা থেকে ডাকসু ইলেকশন একটা ভালো পদক্ষেপ প্রশাসনের পক্ষ থেকে।
আচ্ছা, সাধারণ রাজনীতিতে সাধারণ যে শিক্ষার্থীরা তারা রাজনীতিতে আগ্রহ হারাচ্ছে, তারা কিভাবে তাদের এই সংযুক্ত করবেন বা তাদের আগ্রহ বাড়াবেন আপনি?
হুম, হুম, হুম। সেজন্য অবশ্যই প্রতিনিধিত্বমূলক নেতৃত্ব তৈরি হতে হবে, যাদেরকে দেখে শিক্ষার্থীদের মনে হবে যে আসলে একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমিও এরকম একটা স্টেজে দাঁড়াতে পারি, এরকম একটা প্ল্যাটফর্মে এসে আমি আসলে আমার নিজের কথা এবং আমি আমার পিয়ার্স বা আমার ফেলো স্টুডেন্টসদের কথা আমি যাতে প্রকাশ বলতে পারি, বা আমি বিশ্ববিদ্যালয় নিয়ে কি স্বপ্ন দেখি, বিশ্ববিদ্যালয়কে আমি আসলে কোন জায়গাতে দেখতে চাই, কোন ধরনের পরিবর্তন বিশ্ববিদ্যালয়ে দেখতে চাই। শুধু বিশ্ববিদ্যালয় না, আমি পুরো দেশের কথাই বলছি। তো এই ধরনের নেতৃত্বকে আমরা যত বেশি ব্যক্তিগত পর্যায়ে উৎসাহিত করব, তত বেশি নেতৃত্ব আসলে আমরা দেখতেও পাবো।
মূলত আপনি কাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে ভাবছেন?
প্রতিদ্বন্দ্বী যে কোনো ধরনের আধিপত্যমূলক লেজুর ভিত্তিক রাজনীতিকে আমরা এক ধরনের মানে আমরা আমাদের প্রতিপক্ষ বলে মনে করছি, এবং যারা আসলে এই সময়ে আধুনিকতাকে ধারণ করে না, এই সময়ে বাংলাদেশের প্রেক্ষাপটে, এই ল্যান্ডের প্রেক্ষাপটে আধুনিকতাকে ধারণ করে না, তাদেরকে আমরা প্রতিপক্ষ হিসেবে দেখছি। এবং আমি যদি আলাদা করে বলি, যারা মৌলবাদী ধ্যান ধারণা রাখে তাদেরকে আমরা আমাদের প্রতিপক্ষ মনে করছি।
আচ্ছা, সামনে যে ডাকসু নির্বাচন হবে বা এই আইন শৃঙ্খলা বা প্রশাসনিক বা পক্ষপাতিত্ব নিয়ে কোনো সংখ্যা রয়েছে কিনা?
হুম, হুম। আবার
মানে এই সামনে ডাকসু নির্বাচনের পক্ষপাতিত্ব বা আইন শৃঙ্খলা নিয়ে কোনো আপনাদের কোনো অভিযোগ আছে কিনা?
হুম। আইন শৃঙ্খলা নিয়ে আমার মনে হয় যে প্রশাসন থেকে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত। সেখানে আইন শৃঙ্খলার আমি বলবো যে এখনও তো প্রার্থিতাই অনেকে ঘোষণা করেনি, বা ডাকসুর জন্য এক ধরনের জমজমাট পরিবেশ, এক ধরনের সাজ সাজ রব সব জায়গাতেই, মানে পুরো বিশ্ববিদ্যালয়ে বিরাজ করছে এবং অনলাইনেও। তো আমি বলবো যে বহিরাগতর চলাচল বা এমনকি মানে সাংবাদিকদের কথাও যদি বলি, যে সেই ক্ষেত্রেও একটু চেকিংয়ের ব্যবস্থা করা। হ্যাঁ, এক ধরনের শিক্ষার্থীদের যাতে সাথে সাথে একাডেমিক কার্যক্রম পরীক্ষাও চলছে, তো সেই জায়গা থেকে যদি প্রশাসন এই বিষয়টা বিবেচনা রাখে যাতে একাডেমিক পরিবেশটা আসলে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, তো প্রশাসনের কাছে হয়তো আমরা এটি দাবি করি।
ওকে।